সমাবেশ আছি, আমি বিএনপিকে ভালোবাসি,
আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, মির্জি সাহেব জিন্দাবাদ।
খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক জিয়াকে ভালোবাসি।
আওয়ামী লীগের ভয়ে এলাকায় কোনো কথা বলতে পারি নাই।
আমার মাইয়া মেট্রিক পরীক্ষা দিব, আমার মাইয়াকে রাস্তা ফেলায় মারছে।
আজকেও এই পতাকাটা কিনছি আমি বাবার সম্পদ বিক্রি করে।
আজকে এখানে আসছি সমাবেশে, আমাদের বিএনপি সমাবেশ। এতদিন আমাদের বিএনপি নীরবতা ছিল না, রাস্তায় বাইরে কথা বলতে পারতো না, রাস্তায় বাইরে একটা কিছু করার মতো ক্ষমতা ছিল না আমাদের। আমরা অনেক নির্যাতিত, অনেক অত্যাচারী। সমাবেশ আছি, আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপির নেতা কর্মীদেরকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক জিয়াকে ভালোবাসি, তাই আমি এই সমাবেশে আসছি। শেখ হাসিনা সরকারিতে আমি আমার ছেলেরে রাখতে পারি নাই, এক এক সে এক এক মামলা দিছে, তারপরে আমার ছেলের আমি বাইরে পাঠাই দিলাম। আর আমিও বাড়ি ঘরে থাকতে পারি নাই, বড় বড় বোতল মারছে, আমার ব্যানার পুড়ে ফেলাইছে। আমার মাইয়া মেট্রিক পরীক্ষা দিব, আমার মাইয়াকে রাস্তা ফেলায় মারছে। এই স্বৈরাচার সরকার, শেখ হাসিনা স্বৈরাচার সরকারের ছেলেরা এগুলা করছে। ওবায়দুল কাদের বলছিল যে যেদিন নাকি পদত্যাগ করবো শেখ হাসিনা, সেদিনই 60-65 হাজার লোক একদিনে মাইরা ফেলাইব। উনি তো টুপ করে টুপ করে ফেলাই দিছিল এই ডাক্তার ইউনূসকে, টুপ করে ফেলাই দিছিল খালেদা জিয়াকে। এখন সে কয় আমি দেশের কাছেই আছি, আমি বাংলাদেশের কাছাকাছি আছি, টুপ করে ঢুকে যাবো। এটা কি ওর বাবার দেশ? টুপ করে ঢুকে যাবো? হ্যাঁ, এটা বাবার হাতের কলা, যা ইচ্ছা তাই ওই করবো। এত এত গণভবনে লাশ পাইছে, ওই টুপ করে ঢুকে যাব। টুপ করে ঢুকে যাওয়ানোর ক্ষমতা ওর আছে?
আওয়ামী লীগের ভয়ে এলাকায় কোনো কথা বলতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই, লড়তে পারি নাই, চড়তে পারি নাই। আমার একটা মেয়ে ছাত্র এখনো পড়তেছে ভার্সিটিতে, পরে নিয়েও আমি অনেক ভয়ে চলছি। বলছে রাতে নাকি তুলে নিয়ে যাবে, পুলিশের হামলা করবে, আমার দুইটা ছেলে ওদেরকে নির্যাতন করবে। এই কারণে আমি ওই এলাকায় অনেক ভয়ে ভয়ে চলছি এত বছর, কি যে না কি না কি হয়ে যায়, কি না কি হয়ে যায়।
আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, মির্জি সাহেব জিন্দাবাদ। আজকে দীর্ঘ 17 বছর বাবার সম্পদ বিক্রি করে চলি, আজকেও এই পতাকাটা কিনছি আমি বাবার সম্পদ বিক্রি করে। ডক্টর ইউনূস সাহেবের একটা ফোন আর কতগুলা মানুষ ছাড়া, মির্জা ফখরুল ইসলাম সাহেবের একটি ফোন, এই দেশে হাজার কোটি টাকা লোন বাদ দেওয়া, এরকম।